সবাইকে আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shahinur Rahman, homeopathic consultant, DHMS। তো আমি আজকে আবার লাইভে চলে আসলাম। আজকে হচ্ছে প্যারালাইসিস এবং নাকের পলিপাস নিয়ে কথা বলবো। আপনারা অনেকে জানেন যে আমি প্যারালাইসিস রোগের চিকিৎসা করে থাকি, সেই সাথে নাকের পলিপাস, বিশেষ করে এখন যেহেতু উইন্টার সিজন চলতেছে, শীতকাল চলতেছে, শীতকালে কিন্তু নাকের পলিপাসেরও উপদ্রব অনেকটাই বেশি। শীতকালে প্যারালাইসিস রোগেরও উপদ্রব বেশি হয়, প্যারালাইসিস রোগীরাও অনেক দুর্বল হয়ে পড়ে এবং সেই সাথে দেখবেন যে এই নাকের পলিপাস তাদেরও কিন্তু সমস্যা বেড়ে যায়। আপনারা অনেকে জানেন না যে এই নাকের পলিপাস শতকরা 10% লোকেরই আছে এই সমস্যাটি। অনেকে বোঝেন, অনেকে বোঝেন না। তো নাকের পলিপাস শতকরা 10% লোকের আছে। আপনারা চাইলে আপনার নাক পরীক্ষা করতে পারেন। আপনারা নাক আয়নায় যে এইভাবে নাক মানে এইভাবে ফাঁক করে দেখতে পারেন যে আপনাদের আসলে নাকের পলিপাসটা আছে কিনা, আপনারা নিজেই দেখতে পারবেন। যদি এই ধরনের সমস্যা থাকে, নাকের পলিপাস থাকলে, বিশেষ করে আপনাদের নাকের পলিপাস থাকলে সর্দি কাশি সবসময় লেগে থাকে, কাশি না সর্দি সবসময় লেগে থাকে এবং মাথা ব্যথা করে দেখতে পাবেন। আবার দেখবেন যে ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাবে, ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যায়, এটি একটি লক্ষণ। ডাক্তারি ভাষায় ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া এটিকে স্লিপ অ্যাপনিয়া বলে থাকে। তো স্লিপ অ্যাপনিয়া হলে ঘুমের মধ্যে কিন্তু শ্বাস বন্ধ হয়ে যায়। তো এই ধরনের সমস্যা হলে আপনারা নাকের পলিপাসের চিকিৎসা অবশ্যই নেবেন এবং অবশ্যই নাকের পলিপাসের চিকিৎসা কিন্তু ভালো চিকিৎসা একমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসাতেই রয়েছে। অ্যালোপ্যাথিতে ভালো চিকিৎসা কিন্তু এই পলিপাসের, নাকের পলিপের কিন্তু চিকিৎসা তেমন কোনো ভালো চিকিৎসা নাই। তো এই জন্য আমরা সাজেস্ট করব যে আপনারা নাকের পলিপাস, প্যারালাইসিস এই ধরনের কিছু স্পেসিফিক কিছু রোগ আছে যেগুলোর জন্য আপনারা এই হোমিও চিকিৎসা নেবেন। আমি স্পেসিফিক এই রোগগুলোর নাম আমি বলতেছি, সেগুলো হচ্ছে এই প্যারালাইসিস একটা, তারপর নাকের পলিপাস, আরেকটা হচ্ছে মহিলাদের অনিয়মিত মাসিক, বন্ধ্যাত্ব এই ধরনের রোগ, আবার কিডনিতে পাথর, টিউমার, এই রোগগুলোর ক্ষেত্রে আপনারা হোমিও চিকিৎসা নেবেন, অবশ্যই ভালো চিকিৎসা পাবেন এবং রেমেডি ভালো পাবেন। হ্যাঁ, তো আপনারা জ্বর সর্দি কাশির চিকিৎসা, সাধারণ যেটা জ্বর সর্দি চিকিৎসা, কাশি, এই ধরনের চিকিৎসা আপনারা অ্যালোপ্যাথি চিকিৎসা নেবেন। আমি বলবো এটাতে এই জ্বরের চিকিৎসা আপনারা অ্যালোপ্যাথিতে নেন, এটাতেই ভালো। তো আমি যেগুলোর নাম বললাম যে সমস্ত রোগের, সেগুলো কিন্তু সবচেয়ে বেটার এবং সবচেয়ে ভালো চিকিৎসা পদ্ধতি। তাই আপনারা অবশ্যই এই ধরনের রোগ হলে সবসময় হোমিও চিকিৎসা নেবেন। আমার চেম্বার হচ্ছে, আমার চেম্বারের নাম Noor medicine and paralysis care centre. আমার হচ্ছে বিরামপুর, এটি হচ্ছে বিরামপুর অবস্থিত, দিনাজপুর জেলার মধ্যে অবস্থিত। বিরামপুর একদম পাইলট স্কুলের গেটের সামনেই আমার এই চেম্বার। তো আপনারা চাইলে কিন্তু এই প্যারালাইসিস রোগের জন্য আসতে পারেন। সেই সাথে আপনার প্যারালাইসিস কেন, নাকের পলিপাস, কিডনিতে পাথর, অনিয়মিত মাসিক, হ্যাঁ, বিশেষ করে কিন্তু আমি প্যারালাইসিস রোগের চিকিৎসা দিয়ে থাকি। তো সেই সাথে এই টুকটাক এই প্যারালাইসিস বাদে এই নাকের পলিপাস, কিডনিতে পাথর চিকিৎসা তো সবই জানি, কিন্তু আমি স্পেসিফিকলি কিন্তু যেটা চিকিৎসা দিয়ে থাকি সেটি হচ্ছে না এই প্যারালাইসিস। সেই সাথে এখন যেহেতু উইন্টার সিজন, অনেকেই আমার এই নাকের পলিপাসের চিকিৎসা নিতেছেন আমার কাছে। তো এই জন্য আমি ভাবলাম যে একটা লাইভ করি, যে নাকের পলিপাস সহ আমি এই লাইভটা আজকে করব। তো এই জন্য আমি কিন্তু লাইভটা করতেছি নাকের পলিপাস নিয়ে। তো আপনারা যে যেখান থেকে আপনারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটি। আমার এই চ্যানেলে নিয়মিত কিন্তু আমি বিভিন্ন টেক ভিডিও এবং হচ্ছে আপনার এই নিউজ ভিডিওগুলো কিন্তু আমি আপলোড করে থাকি। তো আমি প্রথমে প্যারালাইসিস রোগ নিয়ে আলোচনা করব, তারপরে নাকের পলিপাস। তো প্যারালাইসিস রোগ বিশেষ করে আমাদের যে কারণে হয়ে থাকে, হাই ব্লাড প্রেশার, অর্থাৎ হাই ব্লাড প্রেশার থেকে প্রথমে স্ট্রোক হয়ে থাকে, স্ট্রোকের পরপরে কিন্তু আমাদের এই প্যারালাইসিস হয়ে থাকে। প্যারালাইসিস অনেক প্রকার হয়ে থাকে, তার মধ্যে হচ্ছে যেমন দেখবেন যে মুখ বেঁকে যায়, এটিকে আমরা বেলস পালসি বা এই বেলস পালসি বা ফেসিয়াল প্যারালাইসিস বলে থাকি এটিকে। এবং যে কোনো শরীরের ডান অথবা বাম পাশে দেখবেন যে কোনো ডান বা বাম পাশের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যখন অবশ হয়ে যায় বা থোপসা হয়ে যায়, বিকল হয়ে যায়, সেটাকে আমরা ডাক্তারি ভাষায় হ্যামিপ্লেজিয়া বলে থাকি। তো হ্যামিপ্লেজিয়া হোক আর বেলস পালসি হয়ে থাকুক বা ফেসিয়াল প্যারালাইসিস হয়ে থাকুক, অবশ্যই আপনারা একজন হোমিও চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো চিকিৎসা পেতে আমাদের চেম্বারে আসতে পারেন। আমরা শুধুমাত্র প্যারালাইসিসেরই বিশেষ করে চিকিৎসা দিয়ে থাকি। সেই সাথে আপনারা যদি নাকের পলিপাসও হয়ে থাকে, নাকের পলিপাস বিশেষ করে আমাদের শতকরা, আমি বলবো শতকরা 10% লোকের, আমি আপনাদের একেবারে আমি লিখে দিব, শতকরা 10% লোকের এই নাকের পলিপাস আছে, অনেকেই জানেন না।
হ্যাঁ, আপনাদের দেখে থাকবেন যে যারা বিশেষ করে এই সর্দি লেগে থাকে, এই সর্দি, মাথা ব্যথা করে বিশেষ করে এই উইন্টার সিজনে, এই শীতকালে, তাদের আপনার পরীক্ষা করে দেখবেন, আপনার আয়নার সামনে <coughs> সরি, আয়নার সামনে যাবেন, আয়নার সামনে যায় নিজেই দেখবেন যে এভাবে নাক ফাঁক করে দেখবেন যে আসলে আপনাদের নাকের পলিপাস যদি থাকে, এমনিতে দেখবেন যে মাংস নাক মানে বন্ধ হয়ে যাওয়ার মতো দেখবেন এবং মাংস বৃদ্ধি আছে। তো এটাই হচ্ছে নাকের পলিপ বা নাকের পলিপাস। তো এইটার যদি আপনারা চিকিৎসা নেন অবশ্যই ভালো চিকিৎসা পাবেন এখানে। নেজাল পলিপ বা নাকের পলিপাসের বিভিন্ন ওষুধ রয়েছে যেগুলো হচ্ছে খুব ভালো, যেমন লেমোনা মাইনর, থুজা, স্যাঙ্গুইনারিয়া নাইট্রিকাম, এগুলো কিন্তু নাকের পলিপের ঔষধ। তো এই ওষুধগুলো আপনারা যদি লক্ষণ অনুসারে, আপনাদের লক্ষণ অনুসারে অবশ্যই একজন চিকিৎসক লক্ষণ অনুসারে আপনার চিকিৎসাটা দেবেন। তো যে যেখান থেকে দেখতেছেন আপনারা আমার লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখতেছেন। আবার যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাতে পারেন, অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর আমি দিব। কমেন্ট করতে পারেন, ভালো ভালো কমেন্ট করতে পারেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যে কথাটি বলতে চাচ্ছিলাম প্যারালাইসিস রোগ হলে আপনাদের আমি কিছু খাদ্যের কথা বলবো, ওষুধের পাশাপাশি কিছু খাদ্যের কথা বলবো, সেগুলো আপনারা যদি নিয়মিত খান তাহলে কিন্তু খুব সহজেই এই প্যারালাইসিস রোগ থেকে মুক্তি পাবেন তাড়াতাড়ি। খাদ্যের মধ্যে আপনারা প্রথমে আমি বলবো আপনাদের মশলা জাতীয় কিছু খাদ্য রয়েছে, প্রতিদিন আমাদের তরকারিতে কিন্তু রান্না হয় এই সকল খাদ্য, এই খাদ্যগুলো কিন্তু আপনারা খেতে পারেন। যেমন মশলা জাতীয় একটা খাদ্য হচ্ছে রসুন। এই রসুন থেকে কিন্তু আমাদের হোমিওতে ওষুধ হয়, যার নাম এলিয়াম স্যাটাইভা। তারপর হচ্ছে লবঙ্গ থেকেও ওষুধ হয়। তারপরে হচ্ছে জাফরান। জাফরান তো অনেক দামি একটা মশলা, আমাদের কাছে পাবেন এই মশলাটি। আমরা কিন্তু অনলাইনে এই জাফরানও কিন্তু বিক্রি করে থাকি। জাফরান হচ্ছে 1 গ্রাম জাফরানের মূল্য 500 টাকা। 1 গ্রাম জাফরানের মূল্য 500 টাকা। জাফরান সবচেয়ে দামি মশলা। জাফরান বিশেষ করে ইরান এবং তার সিরিয়া, ইরান, সিরিয়া এবং ইন্ডিয়াতে প্রচুর কিন্তু এই জাফরানের চাষ হয়। সবচেয়ে জাফরান বেশি চাষ হয় হচ্ছে ইরানে, এবং ইরানের জাফরানটি সবচেয়ে ভালো।
তো আমাদের কাছেও ইরানের জাফরান পাবেন। আমি বিশেষ করে ইরানের জাফরানই বিক্রি করি। আমি ওষুধের পাশাপাশি এই জাফরান বিক্রি করি। জাফরানটা বিক্রি করি এই জন্য, কারণ আমাদের জাফরানটা কাজে লাগে। প্যারালাইসিস রোগীদের সেবন করালে খুব তাড়াতাড়ি ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আমাদের ওষুধটা যদি আমরা দিই এবং জাফরানের সাথে খিলাই, আপনাদের এই রোগ থেকে মুক্তি পেতে একটু তাড়াতাড়ি কাজ করে। জাফরান থেকে কিন্তু হোমিওতে ওষুধ হয়, যার নাম ক্রোকাস স্যাটাইভা। জাফরানের ঔষধের নাম হচ্ছে, হোমিওতে ওষুধ হয়, সেটির নাম হচ্ছে ক্রোকাস স্যাটাইভা। তো প্যারালাইসিসের বিভিন্ন মাত্র 8 থেকে 10টি ঔষধ রয়েছে প্যারালাইসিস রোগের হোমিওতে। যেমন কস্টিকাম আছে, ল্যাকেসিস আছে, কস্টিকাম, ল্যাকেসিস, তারপর হচ্ছে রাস্টক্স, তারপর হচ্ছে অপিয়াম, যেটা আফিম থেকে তৈরি হয়। অপিয়াম নামের ওষুধটা, অপিয়াম কিন্তু আফিম থেকে তৈরি। আফিমও কিন্তু একটি, আফিম এক প্রকার মাদক জাতীয় ভেষজ আর কি। আফিম থেকে ব্যথার ওষুধ তৈরি হয়, তাছাড়া বিভিন্ন ওষুধ তৈরি হয় আফিম থেকে। আফিম থেকে এলোপ্যাথিরাও তারা ওষুধ তৈরি করে এবং মাদক হিসেবে কিন্তু আফিম ব্যবহৃত হয়। তো আরও কিছু ওষুধ রয়েছে, এগুলো লক্ষণ ভিত্তিক। এগুলা ওষুধের নাম বললে যে ওষুধ আপনারা চট করে কিনে খাবেন এমনটা না। ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুসারে খাবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ কিন্তু সেবন করা যাবে না। তো আবার প্যারালাইসিস রোগ হলে আপনাদেরকে আমরা কিছু ব্যায়ামের কথা বলবো, ফিজিক্যাল এক্সারসাইজের কথা বলবো। যদি আপনারা এই ওষুধের পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজও করেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই রোগ থেকে মুক্তি পাবেন। সাধারণত প্যারালাইসিস রোগ থেকে মুক্তি পেতে হলে সর্বনিম্ন 1 মাস সময় লাগে। যদি একদম প্রথমেই যদি আসেন আপনারা প্যারালাইসিস রোগ হওয়ার সাথে সাথে একদম অ্যাকিউট অবস্থায় যদি আসেন, নতুন অবস্থায়, তরুণ অবস্থায় যদি আসেন, সেক্ষেত্রে সর্বনিম্ন 1 মাস সময় লাগে। অনেকের ক্ষেত্রে 6 মাস বা 3 মাস, 2 মাস এরকম সময় লাগে প্যারালাইসিস রোগ ভালো হতে। তো আপনারা চাইলে আমার চেম্বারে আসতে পারেন। আমার চেম্বারের নাম হচ্ছে Noor medicine and paralysis care centre, pilot school গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। এটি দিনাজপুর জেলার মধ্যে বিরামপুর উপজেলার একদম প্রপারে পাইলট স্কুল গেটের সামনে আমার চেম্বার। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনি কোথায় থেকে দেখতেছেন আমার ভিডিওটি। আপনাদের কমেন্টের উত্তর দিব আমি, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই উত্তর দিব। এবং লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন এবং ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর যারা এই ধরনের রোগে আক্রান্ত রয়েছেন বা যাদের পরিবারে আছেন বা আপনাদের মধ্যে যে কেউ যদি আপনাদের এই ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকেন, যেমন প্যারালাইসিস, নাকের পলিপাস, যদি আপনারা এই নাকের পলিপাসের রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আসতে পারেন, বা প্যারালাইসিস রোগী যদি আপনাদের পরিবারে থাকে বা আপনিও তো হয়ে থাকেন বা আপনাদের বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী যে কেউ যদি হয়ে থাকে, তা অবশ্যই আমার এই ডেসক্রিপশনে আমার চেম্বারের ঠিকানা এবং বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, অবশ্যই এটা দেখে আপনারা আসতে পারেন। তো এখন পর্যন্ত কারো কাছ থেকে কমেন্ট পেলাম না। আপনাদের প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন, বা আপনাদের শুধু প্যারালাইসিস নয়, যে কোনো রোগ নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে আমার কাছে করতে পারেন। আমি সব ধরনের রোগের চিকিৎসা দিতে পারি, কিন্তু আমি স্পেসিফিকলি নির্দিষ্টভাবে শুধুমাত্র প্যারালাইসিস রোগীরই বিশেষ করে চিকিৎসা দিয়ে থাকি। সেই সাথে কিছু টুকটাক মানে অন্যান্য রোগের যেহেতু আমার কাছে আসে, মানে পরিচিত লোকগুলা, বিশেষ করে আমাদের নাকের পলিপাসের রোগগুলা কিন্তু রোগীগুলা এখন আসতেছে। আবার কয়েকদিন আগে আমি একটা কিডনিতে পাথর রোগীর চিকিৎসা দিলাম, অনেকটা রেজাল্ট ভালো, মোটামুটি 10-12 দিন হলো, এখন অনেকটা আরাম পাইছে। কিছুদিনের ভিতর ইনশাল্লাহ পাথর বেরিয়ে যাবে। কিডনিতে যদি পাথর হয় আমাদের কাছে অনেক ভালো চিকিৎসা পাবেন। কিডনিতে পাথর হলে অপারেশনের দরকার নাই, এটি হোমিও ওষুধের মাধ্যমে একদম প্রসাবের নালি দিয়ে কিন্তু এই পাথর কুচি কুচি হয়ে বের হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। এতটা শক্তিশালী ওষুধ রয়েছে এই কিডনিতে পাথর রোগীর। আবার অনেকেই ওই অনিয়মিত মাসিক, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন। অনিয়মিত মাসিক থাকলে কিন্তু আপনাদের বাচ্চা হওয়ার ক্ষেত্রে, মহিলাদের বাচ্চা হওয়ার ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হবে। অনেকের অনিয়মিত মাসিক থাকলে মাসিকের সময় অনেক সময় তীব্র ব্যথা হয়। এই ধরনের যদি কোনো রোগী থাকে অবশ্যই আসতে পারেন। মাসিকের সময় তীব্র ব্যথা হয়, এটিকে আমরা ডাক্তারি পরিভাষায় ডিসমেনোরিয়া বলে থাকি, বা বাংলায় আমরা যেটাকে বাদক বেদনা বলে থাকি। আবার বন্ধ্যাত্ব যদি হয়, আপনাদের দেখবেন যে অনেকদিন ধরে আপনারা ট্রাই করতেছেন বাচ্চা হওয়ার জন্য, আপনাদের বাচ্চা হচ্ছে না। তো বাচ্চা যদি না হয় এক্ষেত্রেও কিন্তু হোমিও চিকিৎসকের পরামর্শ নেবেন এবং হোমিওতে কিন্তু খুব ভালো চিকিৎসা রয়েছে এই বাচ্চা না হওয়ার। অবশ্যই স্ত্রী পুরুষ দুজনেরই সমস্যা আছে কি না আপনারা ডাক্তারের কাছে আসলেই আপনাদের, বিশেষ করে এই ধরনের বাচ্চা হওয়ার না ক্ষেত্রে হওয়ার ক্ষেত্রে বিশেষ করে আমরা দেখতে পাই যে মহিলাদেরই সমস্যার বেশি পাওয়া যায়। অনেক সময় পুরুষের সমস্যা থাকতে পারে, সিমেনের সমস্যা থাকতে পারে, অর্থাৎ সিমেন অর্থাৎ বীর্যর সমস্যা থাকতে পারে।
আমাদের পুরুষদের 50%-এর উপরে যদি বীর্য ভালো না থাকে তাহলে কিন্তু বাচ্চা হবে না। আমি লাইভে আছি, লাইভে আছি বন্ধু, বসো, এ যাওয়ার সময় দেখা করো না কেন? তো দুঃখিত, একজন বন্ধু আসছিল। আসলে প্রতিদিন আমি লাইভটা এই সময় লাইভ করি, বিশেষ করে প্রতিদিন করতে পারি না, সময় পাই না। তো এই সময় ওই বন্ধু যাওয়ার সময় দেখা করে। আরেকটা ও হচ্ছে ডাক্তার, হয়তো খেতে গেল বাসায়, ওই জন্য প্রতিদিনই দেখা করবেই ও। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম, আপনাদের যে প্যারালাইসিস নাকের পলিপাস নিয়ে আমি আলোচনা করলাম, যদি আপনাদের এই ধরনের রোগে থাকে পলিপাস, আমি আগে বললাম যে শতকরা কিন্তু 10% লোকেরই আছে এই পলিপাস। পলিপাস যদি শতকরা দেখেন 10% লোকের আছে, তার মানে আপনারও আছে কি না, আপনারও থাকতে পারে। আপনি চাইলে নিজেই দেখতে পারেন। আপনারা আয়নার সামনে যেয়ে আপনার নাক এভাবে এভাবে ফাঁক করে আপনারা দেখতে পারেন। দেখতে পারেন যে আসলে নাকের পলিপাস থাকলে আপনাদের নাক বন্ধ, নাক মানে বন্ধ থাকবে এবং মাংস বৃদ্ধি দেখাবে। এবং আপনাদের আরেকটা সিমটম থাকতে পারে, সব সময় সর্দি, বিশেষ করে সর্দি লাগে থাকতে পারে এই সময়, এই উইন্টার সিজনে। আবার দেখবেন যে মাথা ব্যথা হবে অনেক সময়। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু হয়, এই ধরনের কিন্তু সিমটমগুলো থাকে নাকের পলিপাস হলে। আর আরেকটা কথা বলবো যে আপনারা সুস্থ থাকতে হলে অবশ্যই এই প্রেশার, আপনাদের যে দৈনন্দিন যে প্রেশার চেক করা প্রয়োজন। আপনাদের যে স্বাভাবিক আমাদের যে প্রেশারগুলো থাকে, স্বাভাবিক প্রেশার হচ্ছে 120/80। তো বয়স যদি 70-80 বছর হয় সেক্ষেত্রে আমরা 120 নয়, সেক্ষেত্রে আমরা 130 ধরে থাকি স্বাভাবিক। তো যদি এর চেয়ে বেশি হয় 140 বা তার চেয়ে বেশি হয়ে যায় উপরে প্রেশার, তাহলে কিন্তু আমরা আপনাদের হাইপার টেনশন বা ব্লাড প্রেশার আছে বলে ধরে নিই। এবং ব্লাড প্রেশার থাকলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং চিকিৎসা নিতে হবে, কন্টিনিউ ওষুধ খেতে হবে। অনেকে প্রেশারের রোগীরা কি করে, প্রেশারের ওষুধ ঠিকমতো খায় না, একদিন খায় আরেকদিন খায় না, মনে করে যে তার প্রেশারের ওষুধ প্রতিদিন খেলে হয়তো প্রেশার একদম কমে যেয়ে তার সমস্যা হবে, এই ধরনের সমস্যা, এই ধরনের কিন্তু অনেকে ভাবে, কিন্তু এমনটা কিন্তু হবে না। আপনাদের প্রেশার রোগীরা আপনারা নিয়মিত প্রেশার ওষুধ খাবেন, এটাই স্বাভাবিক। আপনাদের প্রেশার ওষুধ নিয়মিত খেলে যে আপনাদের প্রেশার একদম লো হয়ে আপনাদের সমস্যা হবে এমনটি ভাবার কোনো অবকাশ নেই। প্রেশার তো প্রথম একদিন প্রেশার মাপার পরে যে প্রেশার ওষুধ খাইতে হবে এমনটাও কিন্তু নয়। কন্টিনিউ পরপর 3 দিন মাপবেন প্রেশার। যদি প্রতিদিনই দেখবেন যে প্রেশার যদি বেশি থাকে, তাহলেই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রেশারের ওষুধ কিন্তু একটা ডোজ, একটা ওষুধ ঠিক করে নিতে হবে এবং নিয়মিত ওগুলো খেতে হবে। প্রেশার যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনাদের শরীরে অনেক সমস্যা হবে। ধীরে ধীরে আপনাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সমস্যা হবে। তাই প্রেশারকে নিয়ন্ত্রণ রাখবেন। সেই সাথে আপনারা যদি ডায়াবেটিসে আক্রান্ত হন, ডায়াবেটিস কিন্তু সবসময় কন্ট্রোলে রাখতে হবে, না হলে কিন্তু সমস্যা হবে। ডায়াবেটিসটা যদি অনিয়ন্ত্রিত হয়ে যায়, আপনাদের নিয়ন্ত্রণে রাখতে না পারেন ডায়াবেটিস, তাহলে কিন্তু আপনাদের কিডনির সমস্যা হতে পারে, চোখের সমস্যা হতে পারে, অনেক ধরনের সমস্যা হবে এবং এমনকি ডায়াবেটিস থেকে প্যারালাইসিসও হতে পারে। এই জন্য এই দুটো রোগ থেকে সবসময় সাবধান। প্রেশার, আপনাদের বয়স যখন 30 থেকে 40 বছর হয়ে যায়, তখন কিন্তু আপনারা নিয়মিত অন্তত সপ্তাহে বা 15 দিনে একবার অন্তত প্রেশার মাপবেন এবং 2 থেকে 3 মাস পর পর অন্তত একবার ডায়াবেটিস মাপবেন। তাহলে কিন্তু আপনারা সুস্থ থাকতে পারবেন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে আপনারা এই কাজগুলো করবেন। আর প্যারালাইসিস রোগ হলে অবশ্যই আমাদের chamber Noor medicine and paralysis care centre, pilot school গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। একদম প্রপারে পাইলট স্কুল গেটের সামনে কিন্তু আমার চেম্বার। আপনারা চাইলে আমার চেম্বারে আসতে পারেন। আমার চেম্বারে অবশ্যই ভালো চিকিৎসা পাবেন ইনশাআল্লাহ। আমার কাছে অনেক রোগী চিকিৎসা নিচ্ছেন বর্তমান এই প্যারালাইসিসের। আমাদের কাছে বিশেষ করে আমাদের কাছে পার্বতীপুর, তারপর পীরগঞ্জ, রংপুর, হিলি, জয়পুরহাট এই সমস্ত এলাকার রোগীরাই বেশি আসে থাকেন এই জায়গাতে। তো আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারেন প্যারালাইসিস রোগ হলে। আর নাকের পলিপাস যদি আপনাদের থাকে, নাকের পলিপাস হলে আপনারা অনলাইনে চিকিৎসা নিতে পারবেন আমার কাছে। আর প্যারালাইসিস হলে অবশ্যই আসতে হবে আপনাকে। প্যারালাইসিস রোগ হলে অবশ্যই আপনারা আসতে হবে, অন্তত একবার প্রথম দিন আসতে হবে। তারপরের দিন আমরা অনেক সময় বলে থাকি যে আসতে হয় না। প্রথম দিন অন্তত আসতে হবে। পরের দিন থেকে রোগীর লোকও যদি আসে, ওষুধটা নিয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু হবে। তো এই হচ্ছে আজকের আলোচনা। যদি আপনাদের এই ধরনের রোগ হয়ে থাকে বা আপনাদের পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধব যাই কারো যদি আপনাদের এই ধরনের প্যারালাইসিস, নাকের পলিপাসের সমস্যায় ভুগতেছেন বা কেউ ভুগে থাকেন, তাহলে আপনারা আমাদের চেম্বারে আসতে পারেন। আমি আবার বলতেছি, Noor medicine and paralysis care centre, pilot school গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। তো আপনাদের সুস্থতা কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের এই লাইভটা এখানে শেষ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ সবাইকে, আবারও সবাইকে সালাম দিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।